ধলাই থানার অধীন পুটিখাল জিপির পাটিখালে বিষ্ণুপদ চক্রবর্তীর গালামালের দোকানে বিধ্বংসী অগ্নিকাণ্ড। দোকানে থাকা দ্রব্য সামগ্রী বের করে আনতে গিয়ে অগ্নিদগ্ধ হয়ে গুরুতর আহত হয়েছেন দোকানের ছেলে বিক্রম চক্রবর্তী, বয়স 29। তাকেই silchar মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়দের লোকজন জানান, হঠাৎ করেই দোকানের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে লোকজন দৌড়ে এসে আগুন নেভানোর চেষ্টা করলেও তা বৃথা হয়। পরে ধলাই পুলিশ এবং ফায়ার সার্ভিসে খবর দেওয়া হয়। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ধলাই থানার পুলিশ ফায়ার সার্ভিসের একটি দমকল ইঞ্জিন নিয়ে দমকল বাহিনীর কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে সবকিছু ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা বলেই জানা গেছে। তবে আগুন লাগার সঠিক কারণ এখনও জানা যায়নি। অনেকে বলছেন বিদ্যুতের শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে।
আমি তো বাজারও আসলাম, বাজার থেকে যখন আইছি প্রায় ধরলাম আধা ঘন্টা আগে আইছি, দেখছি এখানে মানুষের ভিড়। আইলাম, দেখলাম যে ঘর জ্বলা, ফায়ার ব্রিগেডের গাড়ি আসলো, তো ওটাও দেখছি। না না, আমি বাজারও আসলাম, এখন আর যাই না তো।
লাগছে তো আমরা কইতে পারি না, বা দুবাতে যে আসলো দোকানও তখন
এখন আমরা আইয়া এখনো দেখলাম যে আগুন, মানুষের বলে আগুন লাগিয়েছে, আমরা আইলাম।
হঠাৎ করে লাগছে আগুন, হ্যাঁ ঠিক করে কইতে পারেন না। বড় বাতি যত বাসা হ্যাঁ ওইটা কারেন্ট থেকে, আর ছোট বাতি যেহেতু বসান গিয়ে হ্যাঁ তো নিজে ইয়ে গেছে জ্বলিয়ে লিয়ে আসবে।
দোকানের মালিক কে?
দোকানের মালিক বিষ্ণুপদ চক্রবর্তী।
আপনি কিতা?
আমি দান ভাই।
আপন ভাই।
হুম।
ঘটনার সময় আপনি কেন আসলেন?
না, আমি আসলাম না, আমিও আধা ঘন্টা আগে এসেছি। আমি থাকি সৎসঙ্গ মন্দিরে।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
এটা তো ঠিক কইতে পারতাম না দাদা, মুসিবত হয়ে গেছে সব শেষ।
সব ভূষীভূত হয়ে গেছে, মানে কিছু বাইর করতে পারছেন,
300 টাকা দোকান, কতটুকু মাল হইতে পারে এখন বুঝতেছেন?
মানে কিছু বাইর করতে পারছেন না।
কিচ্ছু না, ও তো আপনার সামনে আছে সব জ্বলা।
ধলাই থানার অধীন পুটিখাল জিপির পাটিখালে বিষ্ণুপদ চক্রবর্তীর গালামালের দোকানে বিধ্বংসী অগ্নিকাণ্ড। দোকানে থাকা দ্রব্য সামগ্রী বের করে আনতে গিয়ে অগ্নিদগ্ধ হয়ে গুরুতর আহত হয়েছেন দোকানের ছেলে বিক্রম চক্রবর্তী, বয়স 29। তাকেই silchar মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়দের লোকজন জানান, হঠাৎ করেই দোকানের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে লোকজন দৌড়ে এসে আগুন নেভানোর চেষ্টা করলেও তা বৃথা হয়। পরে ধলাই পুলিশ এবং ফায়ার সার্ভিসে খবর দেওয়া হয়। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ধলাই থানার পুলিশ ফায়ার সার্ভিসের একটি দমকল ইঞ্জিন নিয়ে দমকল বাহিনীর কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে সবকিছু ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা বলেই জানা গেছে। তবে আগুন লাগার সঠিক কারণ এখনও জানা যায়নি। অনেকে বলছেন বিদ্যুতের শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে।